So hey guys, welcome back to my channel. আজ আমি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমরা এখন বেরিয়ে পড়েছি পিকনিকে যাওয়ার জন্য। তো আমরা এখন পিকনিকে যাচ্ছি স্যারের ব্যাচ থেকে। তো তোমরা দেখো আমরা কেমন এনজয় করি না করি। আর এটা আমাদের নিয়ে যাচ্ছে আমাদের ইংলিশ স্যার অতনু স্যার। তো চলো এখন শুরু করা যাক ভিডিওটা।
তো আমরা এখন যাচ্ছি হাই স্ট্রিট দিয়ে। তো গাইস স্পটে চলে এসেছি এখন আমরা। সুনাই ভাই আছে। তো গাইস এখন চলে এসেছি স্পটে, দেখতে পাচ্ছ আরিয়ান। আর এই যে সেই স্পটটা আমাদের, আর এদিকে সুনাই আসছে। সুনাই স্পটটা ঠিক আছে তো? তো গাইস এখানে এখন রান্না বান্নার ব্যবস্থা চলছে, দেখতে পাচ্ছ। এই আমাদের গরু, আরিয়ান ফারিয়ান সব এখন পোজ দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ স্পটটা, আমাদের এখানে বক্স বাজছে দীপদার, এই যে সোহান। তো গাইস এখন এসে একটু বসে আছি, দেখতে পাচ্ছ সবাই আছি এখানে বসে। আর এখন খাওয়া দাওয়া তৈরি হচ্ছে, সকালে ব্রেকফাস্টই এখনো হয়নি, এখন 12টা বাজে, কি করা যাবে আর
কিন্তু সব দোষ কিন্তু আছে নিশানের, ওই দেরি করে এসেছে। আমাদের টাইম ছিল 9টার সময়, এসেছে 9:30টার সময়, 9:30 কি 10টার সময় এসেছে।
गजब बेइज्जती है।
কি করবো গাইস, ঘুমাচ্ছিলাম আর শীতের সময়।
অত শীতের সময় একটু ঘুম পায়।
হ্যাঁ, আর সোহানকে তো খুঁজে পাওয়া যাচ্ছিল না, রাস্তায় দেখলাম পড়েছিল, তুলে নিয়ে আসলাম আবার।
ये फंस गया सीएम।
তো চলো আবার খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এখন খাওয়া দাওয়া চলছে, লুচি তরকারি। তো গাইস এই যে এটা হচ্ছে সাইডে, আর আমরা যাচ্ছি একটু ছবি টবি তুলতে। তো চলো এদিকে যাই, আমি সুনাই সোহান চলে যাচ্ছি। আর আরিয়ান তো সেই তখন থেকে খেয়ে যাচ্ছে, সে ফার্স্ট ব্যাচে বসে এখনো উঠিনি।
খুব অন্যায় হয়েছে।
তো চলো এখন যাই ওই সাইডটায়, ওই সাইডে দেখি কেমন ভিউটা, আর ছবি টবি তুলি ওদিকে গিয়ে একটু।
এই ছেলেগুলোকে হাই করে দাও, হাই করে দাও, হাই হাই হ্যালো করে দাও।
এই তো শোনা, হেভি নাচছিস ভাই, নাচ।
তো গাইস এখন খেতে বসে পড়েছি। এই যে শুনাই, এই যে আমাদের গরু, লজ্জা করে খাবি না, লজ্জা করে খাবি।
রাইস রাইস রাইস, হালকা রাইস
না রে না রে,
এই আমাদের ক্যাটারার টিম,
ক্যাটারারটা দেখেছো জাগলিং করছে ভাত নিয়ে।
আর এই যে ডালম্যান। এ তোর ইয়ে আবার চশমা ডালম্যানের, দেখো।
এ ডালটা গায়ে ছিটকেছে, আসতে দে।
আহ শোনা গো আমার।
এ দেখো আরিয়ান লজ্জা করে খাবি,
এ লজ্জা ফজ্জা নেই ভাই, খাওয়ার জন্য এসেছি,
সবাই লজ্জা করে খাবি, লজ্জা করে খাবি শুনাই।
লজ্জা ফজ্জা নেই ভাই।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
এই আমাদের রাইস ম্যান,
খাচ্ছে না ভাই।
আর দু চামচ দে। আর
জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে।
এইটাও সম্ভব?
তো গাইস আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ আমরা একটু বাইরের দিকে আসলাম, একটু হাঁটতে, বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এর তো কোনো কথাই নেই।
তো গাইস নাচলাম বলে স্যার ভাবছে না না, যেভাবে নাচছিলাম স্যার বলছে নাকি তুই খেয়েছি, আমি খেয়েছি, তাহলে কি বলবো বল?
ফানি ভিডিও আসছে না কেন তাহলে? সবাই জিজ্ঞাসা করছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর ফানি ভিডিও আসছে না কেন সবাই জিজ্ঞাসা করছে।
পিকনিকে এসে নাচারও উপায় নেই। আসবে আসবে আসবে, ঠিক আসবে।
সাবাস। তো চলো এরপর এখান থেকে আস্তে আস্তে গুছিয়ে বেরোবো, এখান থেকে আস্তে আস্তে গুছিয়ে আবার বেরোবো বাড়ির দিকে, তোমাদের পুরোটাই শেয়ার করবো।
এই তো।
তো চলো এখন সব গুছিয়ে নেওয়া যাক। তো গাইস দেখো কোথায় উঠেছে আরিয়ান, আর এই যে তো গাইস যাওয়া চলে গেছে উপরে। ওই দাও দাও দাও
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
দাও দাও দাও। সো গাইস ফাইনালি আমি পিকনিক থেকে বাড়ি চলে আসলাম। তো আজ এই ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে please like, comment, share and subscribe. তো আজ মতন টাটা, বাই।